প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আসলে কেবলে সকল আমরা যারা বিভিন্ন মুসলমান সবাই, কিন্তু আমরা বিভিন্ন আজকে ভুল বোঝাবুঝির কারণে আজকে যে সংঘাত ধর্ম নিয়ে হচ্ছে, এবং বিশেষ করে যারা আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর এবং বিভিন্ন উলামায়ে কেরামের উপর, বিভিন্ন বক্তাদের উপর হামলা করছেন, আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, এইভাবে হামলা না করে, এইভাবে মাজার না ভেঙে আপনারা আসুন না, বসুন এক জায়গায় বসে, আপনাদের সমস্যা কোথায়? আপনাদের সুন্নি জামাত আপনাদের এমন কি ক্ষতি করেছে যে আপনাদের সমস্যা হচ্ছে? তো আসলে আপনারা এইভাবে দিনের পর দিন মাজার ভেঙে যাবেন এবং সুন্নি জামাতের নেতৃবৃন্দের উপর আপনারা আক্রমণ করবেন, তাদের গাড়ি বহরে আপনারা হামলা করবেন চোরেদের মতো। রাত্রে মানুষ নিরাপত্তায় ঘুমাতে পারছে না, কারণ আপনারা রাত্রের বেলায় হাজার হাজার মানুষ মিললে আপনারা সুন্নি জামাতের নেতৃবৃন্দের উপর হামলা করছেন, তাদের বাড়িঘর ভাঙচুর করছেন। আসলে আমি বুঝি না যে যারা আসলে কোন দল। তো আমার একটি প্রশ্ন থাকবে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা সাহেব আছেন, আসলে আপনি যেমনি আমরা আশা করেছিলাম যখন জনাব ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে সরিয়ে আপনাকে এনেছিল, আপনি খুব দ্রুতই এই দেশটাকে আইন শৃঙ্খলা আপনি ফিরিয়ে দেবেন এবং সকল ধর্ম মত নির্বিশেষে আপনি শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আজকে আমরা দেখতে পারছি যে আসলে সাখাওয়াত হোসেন যে অবস্থায় দেশ চালিয়েছিল, আপনিও ঠিক সেই পথে আপনি হাঁটতেছেন। আজকে আপনার একটা মিটিং দেখলাম, আপনি বলতেছেন যে মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে। আমার প্রশ্ন হলো, আর কত মানুষের প্রাণ গেলে আপনি তারপরে বলবেন যে দেশ স্বাভাবিক হয়ে আসছে? এবং আমি আপনার কাছে বিনয়ের সহিত একটি প্রশ্ন করতে চাই যে আপনি আসলে এই পর্যন্ত আপনি 18 বছরের সন্ত্রাসী কয়জন আপনি অ্যারেস্ট করতে পারছেন এবং কতটা আর্মস আপনি উদ্ধার করতে পারছেন? কই, কোনো এলাকা তো আসলে আপনি কোনো সন্ত্রাসী অ্যারেস্ট হাতে গোনা দুই একজন। তো যে জায়গায় আপনার 18 কোটি জাতির ভিতরে আপনার 12 কোটি সন্ত্রাসী আছে, সে জায়গায় যদি আপনি দিনে দুই একজন করে আপনি অ্যারেস্ট করেন, আমার তো মনে হয় না 3 সাতা 21 বছরও আপনি বাংলাদেশকে স্বাধীন করে দিতে পারবেন। তো আসলে আমি আপনার কাছে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, অনুরোধ করব, আপনি আজকে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের জন্য আপনার জাতি খুশি হয় নাই। আপনি সেই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করে আপনার আইন শৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর নির্দেশ দেওয়া হোক এবং পাড়ায় মহল্লায় সন্ত্রাসীদেরকে অবিলম্বে অ্যারেস্ট করার আপনি অনুমতি দেওয়া হোক। আমরা দেখেছিলাম বিএনপির প্রথম কত সালে ম্যাডাম খালেদা জিয়া ক্ষমতায় বসে অপারেশন কিং হার্ট চালিয়েছিল। সেই কিং হার্টে আমরা দেখেছিলাম সেনাবাহিনী আপনার 3 মাসে এই দেশটাকে আপনার সোজা করে দিয়েছে। 3 মাস লাগে নাই, যে সপ্তাহ নেমেছে এই দেশ, এই সপ্তাহে আপনার এই দেশ থেকে সন্ত্রাসী আপনার পালিয়ে গেছে এবং যারা ছিল অস্ত্র সহ তাদেরকে আপনার ওই খালেদা জিয়ার আমলে আপনার সন্ত্রাসীদেরকে আপনার নিয়ে জেলে পুরাইছে, আইনের ব্যবস্থা নিছে। তা আমি অতি শীঘ্রই আপনার কাছে অবলম্বন করব যে আপনি আইন শৃঙ্খলা যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না করতে পারেন, তাহলে কমপক্ষে আপনি পদত্যাগ করুন, আপনি অবিলম্বে পদত্যাগ করুন। দেশ আপনার অশৃঙ্খলতার দিকে চলে যাচ্ছে, আপনার খুন হচ্ছে, আপনার রাহাজানি হচ্ছে, আপনার সমস্ত পাড়ায় মহল্লায় যেখানে যান। আজকে আমার প্রশ্ন, আহলে সুন্নি জামাত কি এই দেশের বাসিন্দা, না তারা অন্য দেশ থেকে এসেছে? তাহলে আজকে তাহেরি সাহেবের উপর হামলা কেন, এই বর্বরোচিত হামলা কেন? সেটার জবাব আপনার কাছে জাতি চায়। আপনি কেন জাতিকে আজকে নিরাপত্তা দিতে পারছেন না? তা আসলে আর যদি কোনো বক্তার উপর বা কোনো মাওলানাদের উপর বা কোনো মাজারের উপর আক্রমণ করে, আমার মনে হয় যদি আহলে সুন্নতুল জামাত রাজপথে নামবে, তাহলে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, আপনি কমপক্ষে সামাল দিতে পারবেন না। কারণ এই সুন্নি জামাত এমন একটা দল, তারা ধরে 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 না, ধরলে আবার রাজপথ ছাড়ে না। আমি এই কথাটুকু আপনার কাছে বলতে চাই। আপনি দেশকে শান্তি শৃঙ্খলা রাখেন। সামনে আমাদের সনাতন ধর্মের ভাইদের পূজা আসবে, পূজা হবে, 9 তারিখ থেকে পূজা স্টার্ট। তা আসলে আপনি যেভাবে আইন শৃঙ্খলা পরিচালনা করছেন, আমি জানি না, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানে। ওই আপনার সনাতন ধর্মের ভাইদের পূজা উপলক্ষে আপনি কী ধরনের আপনি নিরাপত্তার ব্যবস্থা করেছেন, আমার তো মনে হয় না আসলে আপনি এই আইন শৃঙ্খলা বাহিনী আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। হয় আপনি কঠোরভাবে আপনি সেনাবাহিনীকে নির্দেশ দেন যে অপারেশন কিং হার্টের মতো আমরা সেই অভিযান আমরা চাই। রাত্রের বেলায় আপনার যেহেতু এমন জাল পাতা হয়, সন্ত্রাসীদেরকে আপনার 24 ঘন্টা ইচ্ছা করলে প্রশাসন আপনি অ্যারেস্ট করতে পারে। আপনার প্রশাসনকে আপনার 6 বছর সময় দেওয়া লাগে না। আমরা দেখেছি, দেখতে দেখতে আজকে বৃদ্ধকালে এসেছি। আজকে আপনার কাছে আপনি যে কথা আজকে মিটিংয়ে বললেন, দুঃখ হয় আপনার কথায় যে আমাদের দেশ পরিস্থিতি আসছে, আরও শৃঙ্খলা হবে।
সেটা লজ্জার বিষয়। আমরা কত বছর পরে, আরও কত মানুষের জীবন যাওয়ার পরে এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী হবে? তাহলে আমরা বিগত সন্ত্রাসীদের আমলে আমরা যে নমুনা দেখেছি, এখনও তো সেই নমুনা। তাহলে যে লাউ সেই কদু এখনও রয়ে গেল। এই বলে আমি বিদায় নিচ্ছি। তবে আবারও শেষ কথা বলছি যে আহলে সুন্নাতুল জামাতের উপর আর আক্রমণ কোন দল করেন, এটা প্রশাসন জানেন, ভিডিও ফুটেজ আছে, কারণ ফেসবুকে আপনার সেগুলো ভাইরাল হচ্ছে। তাদেরকে অবিলম্বে আপনি অ্যারেস্ট করা হোক এবং অ্যারেস্ট করে আইনের আওতা নেওয়া হোক। তারা এক সংগঠন করে, সুন্নি জামাতের তারা আরেক সংগঠন করে, এতে করে তো মত পার্থক্য হওয়ার কোনো কারণ দেখি না। তাইলে আপনি কোনো ব্যবস্থা নিতে পারছেন না। দুঃখ হয়, লজ্জা লাগে। এটাই আপনার কাছে মিনতির সহিত অনুরোধ, আপনি কমপক্ষে এটার একটা কড়াকড়ি একটা ব্যবস্থা নেবেন। আর আমাদের বাংলাদেশের সেনাবাহিনী যে জায়গায় সারা বিশ্বে গর্বিত, সে জায়গায় সেনাবাহিনীদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা ইচ্ছা করলে, আপনারা, আমি যে বললাম, আমার সনটা খেয়াল নাই, বিগত বিএনপি খালেদা জিয়া যখন আপনি নির্বাচনের প্রচারণা চালিয়েছিল, তখন উনি বলেছিল যে আমি যদি ক্ষমতায় নির্বাচনে আসতে পারি, আমি কমপক্ষে ক্ষমতা গ্রহণের 90 দিনের মাথায় অপারেশন ক্লিন হার্ট চালিয়ে আমি এই দেশকে সন্ত্রাসমুক্ত করব। উনি দেখিয়ে দিয়েছে। তো ওনার মতো আপনারা করেন না। আমরা তো আশা করেছিলাম যে আপনারা ক্ষমতায় আসলে এরকম একটা কিছু করবেন। এখন তো আপনারা দুইটা দিক দিয়ে ব্যর্থ। একে তো জনগণের দ্রব্যমূল্যের দাম আপনারা কমাতে পারছেন না, আর একটু হলো আইন শৃঙ্খলা আপনারা নিরাপত্তা দিতে পারছেন না মানুষের। তো এইভাবে আপনার কাছে শেষ প্রশ্ন, আর কত লাশ আপনাদের প্রয়োজন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।